সালাম ইয়া রাগিবুল ইলম। হেদায়ার পথে মিডিয়া হয়ে হেদায়া মিডিয়ার আবির্ভাব, জ্ঞান সুধার বিনিময়ে করি রবের সাথে ভাব। প্রিয় রাগিবুল ইলম, আজ বুখারী পড়ি সিরিজের ৮২তম পর্ব। আর আজ আমরা শিখতে চলেছি বুখারী শরীফের ৬৪ নং পরিচ্ছেদ থেকে ইলমের ফজিলত। বুখারী শরীফের ৮২ নং হাদিসে বর্ণিত হয়, সাইদ ইবনু উফায়ের রহমতুল্লাহি আলাই ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, একবার আমি ঘুমিয়েছিলাম, তখন স্বপ্নে আমার কাছে এক পেয়ালা দুধ আনা হলো, আমি তা পান করলাম, তার পরিতৃপ্তি আমার সর্বাঙ্গে ছড়িয়ে পড়ল, এমনকি আমার মনে হতে লাগলো যে সে তৃপ্তি আমার নখ দিয়ে বের হচ্ছে। এরপর যেটুকু অবশিষ্ট ছিল তা আমি ওমর ইবনুল খাত্তাবকে দিলাম। সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এ স্বপ্নের কি তাবির করবেন? তিনি জবাবে বললেন, তা হলো ইলম। আন্না ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বাইনা আনা নাইমুন আতিতু বিকদাহিল লাবান ফাশারাবতু হাত্তা ইন্নী আরার রিয়া ইয়াখরুজু ফি আসফারি সুম্মা আ'তাইতু ফাদলি ওমর ইবনুল খাত্তাব ক্বালু ফামা আউয়ালতাহু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আল ilmu। এভাবেই প্রতিদিন একটি করে হাদিস শিখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিত্বকে আপন করে নিতে HEDAYAH MEDIA সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সেট আপ করুন আর ফেসবুকে ফলো করুন, যাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। সদকা জারিয়ার মর্তবা অর্জনে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।